এটা হলো গিয়ে L14, একদম খুব কম প্রাইসে দিয়ে যাচ্ছি।
L4
আর আমাদের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য 500 টাকা ছাড়।
এই অফারটা কতদিন থাকবে?
এই অফারটা থাকবে অনলি ফর মাত্র 3 দিন। এটা হলো Core i5 11 generation. প্রতিটা ল্যাপটপের সাথে আমরা একটা ব্যাগ, মাউস, চার্জার এবং মাউস প্যাড দিয়ে থাকি। EliteBook 840 G7, এটা হচ্ছে রাইজেনের 845 G8। এটা দিয়ে যে কোনো কাজই করতে পারবেন। 8/256 আছে, 16/512 আছে। এটা Core i5 8 generation machine. এটা 8/256 এবং 16/512 দুইটাই আমাদের কাছে আছে। এবং আমরা যে দামে দিচ্ছি চ্যালেঞ্জিং প্রাইস, আমাদের প্রাইস হচ্ছে পুরো মার্কেট কাঁপানো প্রাইস।
একদম পাইকারি অফার। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের জন্য চলে এসেছি Khan Multimedia BD তে। আপনাদের জন্য রয়েছে বিশেষ একটা ভিডিও। আমার সামনে দেখতে পাচ্ছেন মানিক ভাই আছেন, ইনি আপনাদেরকে দেখাবেন। আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। শুনলাম আপনারা নাকি একদম পাইকারি দামে laptop দিচ্ছেন।
হ্যাঁ, আমরা তো সবসময় পাইকারি সেল করে থাকি এবং রিটেল খুব কম, কিন্তু রিটেলও আমাদের কাছে হয়ে থাকে হোলসেল প্রাইজে। আমরা খুচরা বিক্রি করে থাকি হোলসেল প্রাইজে।
আচ্ছা আচ্ছা
আর আজকে আমাদের জন্য শুধু অফার, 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 দারুণ একটা অফার। এটা চলতেছে হলো আপনার ডেলের উপরে।
আচ্ছা,
ডেলের উপরে একটা অফার চলতেছে, এটা হলো 3410 Core i5 10 generation machine. এটার উপরে আমরা দারুণ একটা অফার দিয়ে রেখেছি। এটা হচ্ছে আপনার 8 জিবি 256 জিবি দিয়ে Core i5 10 generation পেয়ে যাবেন অনলি ফর মাত্র 28,500 টাকা।
মাত্র 28,500 টাকা।
মাত্র 28,500 টাকা। আমরা হোলসেলের প্রাইস দিয়ে যাচ্ছি রিটেলে। শুধু এটাই না, আমাদের থিঙ্কপ্যাডেরও একটা আছে। আপনি এই যে থিঙ্কপ্যাড চাইলে থিঙ্কপ্যাডও দেখতে পারবেন। এই থিঙ্কপ্যাড এটা হলো গিয়ে L14, L14।
L40 অসাধারণ একটা laptop.
এটা আমরা মনে করেন একদম খুব কম প্রাইসে দিয়ে যাচ্ছি। এটা হলো Core i5 11 generation, 8/256 দিয়ে নিলে এটা মাত্র পড়বে 30,500 টাকা।
হুম হুম, মাত্র 30,500 টাকা।
Core i5 11 generation মাত্র 30,500 টাকা।
ওকে। আচ্ছা ভাইয়া, শুরুতে একটু বলে দিবেন আপনাদের শপে আসার লোকেশনটা।
আমাদের শপের ঠিকানা হচ্ছে মিরপুর 10 নম্বর শাহ আলী মার্কেট, লিফটে 6 উঠবেন, উঠে 706 নম্বর দোকান, Khan Multimedia BD.
আচ্ছা,
আর স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আমাদের যোগাযোগ করতে পারবেন আমাদের।
অথবা যারা চিনবে না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করতে পারলে আমাদের সাথে যোগাযোগ হবে। আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথেই, যদিও আমরা হোলসেল করে থাকি, তারপর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমরা কিছু গিফট দিয়ে থাকি।
আচ্ছা
যেমন প্রতিটা ল্যাপটপের সাথে আমরা একটা ব্যাগ, মাউস, চার্জার এবং মাউস প্যাড দিয়ে থাকি।
আচ্ছা,
এটা প্রতিটা কাস্টমারের জন্য প্রযোজ্য। হোলসেল প্রাইস হলেও খুচরা ছিল আমরা এগুলো দিয়ে থাকি। আর আমাদের কাছে বিভিন্ন মডেলের আছে, মডেল তো মনে করেন মডেলের শেষ নেই।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি আপনাদের দোকানে laptop এর বিশাল একটা কালেকশন।
হ্যাঁ,
সুতরাং যারা আসবে তারা laptop না নিয়ে যাওয়ার কোনো চান্স নাই।
না, আমাদের কাছে ব্র্যান্ডের অভাব না, আল্লাহর মধ্যে মডেলের অভাব নাই। 100+ মডেল আছে। আপনি যে কোনো মডেলের যে কোনো বাজেট চাইলে আপনি আমাদের থেকে নিতে পারবেন। বাজেট কম থাকলেও দেখাতে পারবো। এটা হচ্ছে EliteBook, EliteBook 840 G7।
হুম হুম,
এটা হলো 8/256 দিয়ে যদি আপনি নেন, 8/256 দিয়ে পড়বে মাত্র 34,500,
মাত্র 34,500 টাকা।
34,500 টাকা। আর 16/512 দিয়ে নিলে পড়বে আপনার 37,000, 8/256।
ওকে,
এটা হলো মানে অনেকগুলো প্রাইজে অনেকগুলো মালই আছে। তা আমি আর একটা প্রসেস নেক্সট আর একটা দেখাচ্ছি, এটা হলো কি আপনার রাইজেন প্রসেসর, এটা আপনার G8, এটা হচ্ছে রাইজেনের 845 G8, এটা রাইজেন প্রসেসর।
ওকে ভাই, নেক্সট কোনটা দেখাবেন? আচ্ছা,
এটা যদি আপনি এটা দিয়ে যে কোনো কাজই করতে পারবেন। এটা হচ্ছে 5700 you, Ryzen series 5 5700 you. এটার র্যাম রোম আছে 8/256, 8/256 আছে, 16/512 আছে। এটা আপনার এক্সট্রা র্যামের স্লটও আছে, আপনি যদি চান র্যাম রোম বাড়াইতেও পারবেন, কমাইতেও পারবেন। এই ল্যাপটপটা প্রাইস 8/256 দিয়ে পড়ছে মাত্র 35,500 টাকা, মাত্র 35,500 টাকা।
মাত্র 35,500 টাকা। অসাধারণ একটা laptop. আচ্ছা, নেক্সট কোনটা দেখাবেন ভাই?
নেক্সট বলতে আজকে আমি আপনাদের এই যে বললাম যে অফার, আজকে শুধু এই অফারের মালটাই আমি বলতেছি যে আপনারা যাদের কম বাজেট ভালো একটা মানের জিনিস চাচ্ছেন, আশা করি তারা এই 3410 ল্যাপটপটা নেবেন।
হ্যাঁ,
এবং এটা প্রাইস বলতে গেলে একদম সীমিত, একদম সীমিত, পাইকারি দামে দিয়ে দিচ্ছি মাত্র 28,500 টাকা আমরা সেল করছি।
একদম সীমিত, মানে একদম পাইকারি দামে দিয়ে দিচ্ছে।
আর আমাদের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য 500 টাকা ছাড়।
অসাধারণ একটা অফার দিয়েছেন ভাই।
হ্যাঁ, এই অফারটা থাকবে অনলি ফর মাত্র 3 দিন।
এই অফারটা কতদিন থাকবে? আচ্ছা, সুতরাং আজকে যারা ভিডিওটা দেখতে পাচ্ছেন,
3 দিনের ভিতরে যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য শুধু এই 3 দিন এই অফারটা থাকবে, তাদের জন্য 500 টাকা ছাড়।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা ছাড়।
হ্যাঁ, সাথে ম্যাক সাথ,
সুতরাং আজকে যারা ভিডিওটা দেখবে এই 3 দিনের মধ্যে আসতে পারলে তাদের জন্য 500 টাকা ছাড় থাকবে।
হ্যাঁ 500 টাকা ছাড় থাকবে এবং সাথে ব্যাগ, মাউস, চার্জার এবং মাউস প্যাড অবশ্যই থাকবে।
আচ্ছা, অসাধারণ একটা laptop.
হ্যাঁ,
তারপর নেক্সট কোনটা দেখাবেন ভাইয়া?
নেক্সট আমি আরেকটা দেখাচ্ছি, এটাও DELL এর মডেল 7400।
আচ্ছা,
এটা Core i5 8 generation machine, এটা 8/256 এবং 16/512 দুইটাই আমাদের কাছে আছে। চাইলে আপনি কাস্টমাইজ করে কম বেশি করতে পারবেন। এটা 8/256 দিনে নিলে এটা প্রাইস পড়বে হলো 24,500 টাকা, মাত্র 24,500 টাকা, একদম কম দাম।
মাত্র 24,500 টাকা, একদম রিজনেবল প্রাইস।
আসলে আমরা তো বললামই যে আমরা পাইকারি সেল, মানে পাইকারি করে থাকি, পাইকারি সেল। তো আমরা খুচরা সেল যেটা করতেছি পাইকারি দাম। তারপর আরেকটা laptop দেখেন, এটা হলো প্রোবুকের G7, প্রোবুকের G7, এটা হচ্ছে আপনার রাইজেনের মাল, রাইজেন প্রসেসর, এটাও রাইজেন 5, এটা হলো 4700 সিরিজের, এটা হলো 16/512 দিয়ে।
রাইজেন
এটার দাম পড়বে হলো 29,500 টাকা, 29,500 টাকা।
মাত্র 29,500 টাকা।
এটা 16/512 দিয়ে, হ্যাঁ 500 টাকা ছাড়।
এবং যারা 3 দিনের মধ্যে ভিডিও দেখে আসবে তাদের জন্য 500 টাকা ছাড়,
আর যদি আপনি 8/256 দিয়ে নেন তাহলে সেই ক্ষেত্রে পড়বে হলো 24,500 টাকা, মাত্র 24,500 টাকা।
মাত্র 24,500 টাকা,
আর যদি আপনারা ভিডিও দেখে আসেন তাহলে আপনাদের জন্য আরো 500 টাকা ছাড়। আরেকটা কথা হচ্ছে আমাদের প্রাইস এই মার্কেটে হোলসেল প্রাইস, এবং আমরা যে দামে দিচ্ছি চ্যালেঞ্জিং প্রাইস।
একদম পাইকারি অফার।
আমাদের প্রাইস হচ্ছে পুরো মার্কেট কাঁপানো প্রাইস। Khan Multimedia BD, আপনারা
মানে Khan Multimedia যে দামে দিচ্ছে এই দামে কোনো শপে পাওয়া যাবে না।
না না না, Khan Multimedia যে দামে দিচ্ছে আল্লাহর রহমতে এই দামে কোথাও পাবেন না, পাইকারি দামে laptop দিচ্ছে।
অসাধারণ একটা অফার,
আর আমাদের সর্বশেষ হচ্ছে যে অফারটা চলতেছে মাত্র 3 দিনের জন্য, আমাদের এই ভিডিও দেখে আসবেন অবশ্যই তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট চলবে এবং প্রত্যেকের জন্যই সাথে গিফট থাকবে।
অসাধারণ একটা কালেকশন। সুতরাং আজকে হচ্ছে 27 তারিখ, 27 তারিখ 3 দিনের মধ্যে যারা আসবে তাদের জন্য এই অফারটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্যই শুধু থাকবে।
আচ্ছা মানিক ভাই, এত দোকান থাকতে আপনাদের কাছ থেকে কেন নেবে laptop?
জি জি, আমাদের কাছ থেকে কেন নেবে? কারণ আমাদের সার্ভিস এবং গ্যারান্টি ওয়ারেন্টিটা আমরা এটাকে সবসময় প্রাধান্য দিই।
আচ্ছা
সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি এই ল্যাপটপটা নেবেন, নেওয়ার পরে 16 দিনের ভিতরে আপনি যে কোনো সমস্যা ফেস করবেন, যে কোনো প্রবলেম ফেস করবেন, 16 দিনের ভিতরে হইলে আমরা এটা আপনাকে এক্সচেঞ্জ করে নতুন আরেকটা laptop দিয়ে দিব। আর দ্বিতীয়ত হচ্ছে সার্ভিস, যেটা আমরা সাথে সাথে আপনি যদি কোনো প্রবলেম ফেস করেন সেটা 16 দিন পরে যে কোনো সমস্যা হলে আমরা আপনাকে সাথে সাথে ইনস্ট্যান্ট বাই দাঁড়ায় সার্ভিসটা করে দিয়ে দিব।
আচ্ছা
সেটা যে কোনো সমস্যা হোক আমরা সমাধান করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা
এই কারণে আশা করি যে আমাদের ল্যাপটপের এটা ভালো থাকবে এবং কাস্টমার যারা করবে, যারা laptop নেবে তারা তো ব্যবহার করবে, অবশ্যই তাদেরকে একটু সুযোগ সুবিধা দেওয়ার জন্য আমরা সার্ভিসটা ইনস্ট্যান্ট বাই সবসময় আমাদের দুইটা সার্ভিস সেন্টার আমরা চালু করে রেখেছি।
আচ্ছা আচ্ছা মানিক ভাই, যারা ঢাকায় আছে তারা Khan Multimedia BD তে আসবে, সুতরাং যারা ঢাকার বাইরে আছে তারা কিভাবে আপনার থেকে laptop নেবে?
যারা ঢাকার বাইরে থেকে নিতে চান তাদেরকে বলবো তারা আপনার কুরিয়াতে আমরা পাঠাইতে পারবো, অথবা আপনারা যোগাযোগ করবেন, যোগাযোগ করার পরে আপনাদের কোনো যেখানে ঠিকানা সেই ঠিকানা দিবেন, আমরা কুরিয়াতে পাঠাই দিব। শুধু আপনাকে অ্যাডভান্স করতে হবে বিকাশের জন্য 500 টাকা বিকাশ অ্যাডভান্স করবেন, কুরিয়ার জন্য সে টাকা আমরা অ্যাডভান্স করে আমরা laptop পাঠিয়ে দেবো এবং laptop উঠিয়ে টাকা দিয়ে আপনার laptop উঠিয়ে নেবেন। এটা হলো ঢাকার বাইরের জন্য। অতএব যারা laptop নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, Khan Multimedia BD. আর যদি ঢাকার ভিতরে হয় তাহলে সরাসরি চলে আসবেন মিরপুর 10 নম্বর শাহ আলী মার্কেট, লিফটের 6 উঠে 706 নম্বর দোকান, Khan Multimedia BD তে চলে আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।